Let's get ready with me for my birthday. আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার এই সুন্দর বার্থডে লুকটা আমি কিভাবে ক্রিয়েট করেছি। তো ফার্স্টে এখানে আমি লেন্স পরে নিয়েছিলাম, যেটা আমি নিয়েছি থাইল্যান্ড থেকেই। তো লেন্স পরা শেষ করে এখানে আমি ময়শ্চারাইজার দিয়ে ফেললাম, তারপরে দিয়ে ফেললাম প্রাইমার, আর এখন আমি দিয়ে নিচ্ছি আমার ফেভারিট ফাউন্ডেশনটা। তো ফার্স্টে আমি হাত দিয়ে ফাউন্ডেশনগুলো সেট করে নিচ্ছিলাম, আর তারপর আমি বিউটি ব্লেন্ডার নিয়ে সুন্দরভাবে ব্লেন্ড করে ফেললাম। তো ফাউন্ডেশন দেওয়া শেষ করে এখন আমি দিয়ে নিচ্ছি কনসিলার। আর এই কনসিলারটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এটা আমি রিসেন্টলি পারচেস করেছি, বাট এটা দেওয়ার পর আমি এটার ফ্যান হয়ে গিয়েছি। আর তারপরে দিয়ে নিচ্ছি আমার ফেভারিট রেয়ার বিউটির ব্রঞ্জার। তো ফার্স্টে আমি ব্রঞ্জারটা ব্লেন্ড করে নিচ্ছিলাম, তারপর আমি ব্লেন্ড করে ফেলবো কনসিলারটা, আর তারপর আমি দিয়ে নিচ্ছি আমার ফেভারিট ব্লাশ। আমার মনে হয় মেকআপের মধ্যে আমাদের সব মেয়েদেরই ব্লাশটা অনেক বেশি পছন্দের। এখন সেটিং পাউডার দিয়ে আমার ফুল ফেসটাকে আমি সেট করে ফেললাম, আর তারপর আমি করে ফেলবো আমার আইব্রোজ। এখন আমি করে ফেলবো আমার I look. So I লুকের জন্য আমি এখানে একটা আইশ্যাডো প্যালেট নিয়ে নিয়েছি। কিভাবে কি করবো কোনো প্ল্যানই ছিল না, দেন করতে করতে তো খুবই সুন্দর একটা সফট গ্ল্যাম I look করে ফেললাম। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। তো স্টেপ বাই স্টেপ আমি যতটুকু পসিবল এখানে দেখানোর চেষ্টা করেছি। তারপর এখন আমি আমার ইনার কর্নারগুলো হাইলাইট করে ফেললাম। তারপর আমি দিয়ে নিচ্ছি আইলাইনার। নাও আমি অ্যাপ্লাই করে ফেলছি মাস্কারা। তো এখন দিব ফুল ফেসে ফাইনাল টাচ আপ। তো ফার্স্টে হচ্ছে আমি এখানে ডাস্ট ক্লিন করে ফেললাম, তারপরে দিয়ে ফেললাম ব্লাশ, আর এখন হালকা একটু হাইলাইটার দিয়ে ফেলবো। হাইলাইটার আসলে আমার অত বেশি পছন্দ না, কারণ বেশি হাইলাইটার দিলে আমার মনে হয় যে ফেস অয়েলি অয়েলি লাগে। তো তারপর এখানে আমি লিপস্টিকও দিয়ে ফেললাম, আর এখন দিয়ে ফেললাম সেটিং স্প্রে। আর এখন আমি আমার হেয়ারটাও এখানে সেট করে ফেলছি। অনেক বেশি কনফিউজ ছিলাম যে আসলে হেয়ারে কি করা যায়, দেন ভাবলাম যে কার্ল করে ফেলি, এটাই বেটার। আর এই তো আমার হেয়ার কার্ল করা ডান। আর এখন আমি পরে ফেলবো আমার মেইন আউটফিট। সো এই তো আমার আউটফিট নিয়ে চলে আসলাম। আমার আউটফিটটা হচ্ছে একদম ব্ল্যাক কালারের মধ্যে। আমার আউটফিটটা কিন্তু আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। এখন একটা ম্যাজিক দিয়ে কি সুন্দরভাবে আমি ড্রেসটা পরে চলে আসলাম। তারপরে এখানে আমি আমার বাকি অর্নামেন্টসগুলো পরে নিচ্ছিলাম। এখন দিয়ে ফেললাম একটু perfume. And here is my final look. So আমার ফাইনাল লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। I hope আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.